আসসালামু আলাইকুম everyone, welcome back my another video. So অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। সো আজকে মূলত আমি দেখাবো আপনাদেরকে যে ফোর বি বাইকের সার্ভিস ডিউ যে লেখাটা, সো আমি অন করে চাবিটা দেখাই। সো চাবি অন করার পরে যে এখানে যে সার্ভিস ডিউটি যেটা দেখাচ্ছে, এটা জাস্ট আমরা আর কি রিমুভ করবো। সো এই জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে প্রথমে চলে যেতে হবে হাই স্পিড মোডে বাইকের। সো এখানে দেখি হাই স্পিড মোড আসার পরে দুই পাশের যে বাটন আছে, যে M button plus S button, একসাথে ফুল 1 মিনিট চেপে ধরে রাখতে হবে। তো আমরা চেপে ধরে রাখি, দেখি আসলে ওটা ঠিকঠাকভাবে যায় কি না। তো আমাদের 1 মিনিট চেপে ধরা হয়ে গেছে। সো এবার আমরা ট্রাই করে দেখি যে আসলে আমাদের সেই সার্ভিস ডিউ যে লেখাটা সেটা আসলে মানে চলে গেছে কিনা। সো আমরা এবার চাবি অন করে দেখি, ফুল 1 মিনিট ধরে রাখতে হবে, কম ধরে রাখলে আবার হবে না। এই যে সার্ভিস ডিউটা চলে গেছে।